আমার স্বামী এরকম ডাকাতের কোনো কিছু নাই। আমার স্বামী কাজ করে ঠিক আছে, কিন্তু এরকম কোনো রেকর্ড নাই। উনি বাসায় ছিল এতদিন, আজ 10 দিন হয় বাসা থেকে আসছে। আমি বলছি যে যাইও না, উনি বললো যে টাকা একটু দরকার, তুমি অসুস্থ, আমি আবার অসুস্থ, আমার মাসে মাসে রক্ত দেয়া লাগে, আমার রক্ত ফুরিয়ে গেছে, আর তার মধ্যে আবার টাইফয়েড জ্বর। বলছে যে তুমি যদি এরকম বসে থাকো, আমি এরকম বসে থাকলে এটা কিভাবে হবে? এর জন্য 10 দিনের জন্য আসছিল, আসে এই যে ট্রাকে 10 দিন কাজ করছে।
সঠিক আমি পুরোপুরিভাবে কইব না, আমি বিস্তারিত পরে গেছি, মানে গ্যাঞ্জাম দেখে। আমি তো নামাবাজারের গাড়ির ড্রাইভার, আমি একজনের গাড়ি নিয়ে বদলি নিয়ে গেছিলাম। আইসি পরে ব্রিজটা আমার বাসালাম নদীর উপর ফুটনগর ব্রিজটা যাইতে গেলে ওই নামার দেখে কেন দেখে আমি অনেক গেছি। তারপরে তো হারা এইভাবে বিস্তারিত আমি এই আতঙ্কের ভিতরে পড়ে গেছি। তারা দুইটা গেট লাগায় আমাকে ওরম।
এরা খারাপ কোনো কিছু করে না বা এরকম কোনো কিছু করতে আমি তাদের দেখি নাই। যেমন এই ছেলে, ওদের নিজস্ব ঘাইন আছে, ও যদিও কাজকর্ম খুব একটা করে না, কিন্তু এমনি ঘোরাফেরা করে, মাথা মাথা একটু প্রবলেম আছে। এছাড়া আবার কখনো কাজ করে, এই হঠাৎ মনে চাইলে আবার কাজ করে না। আর ওই জালাল হইল ট্রাকের হেল্পার, এই ছেলেটাকে ড্রাইভার এবং হেল্পার দুইটাই করে। আর ওই যে শফিক, ওর তো নিজের মার্কেটই আছে, ইভেন এই মাটি বালুর ব্যবসা করে, কন্ট্রাক্টের ব্যবসা করে এবং জমির ব্রোকারিও করে।